বসন্ত জুড়ে রঙের নেশা লাগে প্রকৃতিতে ফেব্রুয়ারির শেষ থেকেই প্রকৃতি রং বদলাতে শুরু করে লাল হলুদ কমলা গোলাপি রঙে ভরে থাকে গাছ পাতা ঝরার মরশুম শেষ হয়ে আসে নতুন পাতা বসন্তে হয় রঙের উৎসব পলাশ ফোটার পর দিকে দিকে বসন্ত উৎসব পালন শুরু হয়েছে আমাদের চেনা রাস্তা অচেনার রূপ নিয়েছে রাস্তার দুপাশ জুড়ে শুধুই রঙের মেলা সারা বছর যে গাছ কাঠের মতো শুকনো দাঁড়িয়ে থাকে সে গাছই বসন্তে অচেনা রূপে শিখত বসন্ত উৎসব পালনে এখনো সপ্তাহ খানেক বাকি তার আগে রবিবার ফ্রেমবন্দি ক্লাবের পরিচালনায় প্রতিষ্ঠাতা বাইসা বড়ুয়া ও সুজয় দাসের ঐকান্তিক প্রচেষ্টায় আয়োজিত হলো বসন্ত উৎসব এবছর এই উৎসবের নামকরণ করা হয়েছে ফ্রেমবন্দি বসন্তের সাত রং দু হাজার অনুষ্ঠান সপ্তম বর্ষে পদার্পণ করলো একে অপরকে রঙিন আবিরে রাঙিয়ে দিলেন সকলে প্রায় দুশো জনের বেশি অংশগ্রহণ করেছিলেন উৎসবে শুভ দুপুর শুভ বসন্ত আর শুভ বসন্ত বলে আমি আমার কথা কেন শুরু করলাম সকলে আশা করি বুঝতেই পারছেন আমার ফ্রেমেই রয়েছে সব ভাই বোনরা আমার বন্ধুরা দাদারা দিদিরা কি বলবো মানে এই বসন্তের রঙে কোকিলও ডাকছে আর ময়দানের মাঠ আমাদের কলকাতা ময়দানের মাঠ আবার সেজে উঠেছে দু আমাদের বসন্তের সাত রঙের রঙিন আমাদের যেটা ফ্রেমবন্দি আমরা করে থাকি প্রত্যেক বছর আমরা এই নিয়ে দু আমরা আঠেরো সাল থেকে করছি উনিশ কুড়ি তেইশ ছবি মানে মোটামুটি আমাদের সাত বছর রানিং চলছে তো আমরা সকলের ভালোবাসা পেয়েছি আপনাদের ভালোবাসা পেয়েছি চ্যানেল ট্রেনে প্রত্যেকবার আমাদের কাছে আসে আমরা ভালোবাসা পাই চ্যানেল টেনের থেকে অন্যান্য সংবাদপত্রের আমাদের বন্ধুরাও আসে যারা আর কি সংবাদ মাধ্যমের বন্ধুদের শুভ বসন্ত আর তারাও আমাদের সাথে এই আর কি আনন্দে সামিল হয় আমি চাইব যে এই প্রত্যেক বছরই আবির মাখায় একটু মিষ্টি মুখ একটু গান বাজনা ছোটদের বা আর কি বড়োদের নিয়ে যেই একটা সুন্দর একটা অনুষ্ঠান হয় আমাদের এখানে মানে স্কুলে যাচ্ছে স্কুল কলেজে যাচ্ছে প্রত্যেকেই ভাই মানে ভাই বোনরা আসে ছবি তোলে যারা ফোন করে মানে মোবাইল ফটোগ্রাফি করছে তারাও আসে আমাদের এখানে এখানে যে এমন নয় যে ডিএসএলআর নিয়েই আসতে হবে আর আমাদের ফটোগ্রাফি ক্লাবের মানে ফ্রেম মন্দির মেন আমাদের প্রধান উদ্দেশ্য যে আমরা বছরে দুটো আমরা ইভেন্ট করে থাকি একটা হচ্ছে আমরা বসন্ত উৎসব একটা আগমনই করি এই দুটো উৎসবের মাধ্যমেই একটু মানুষ একটু করা কারণ এখন তো সোশ্যাল নেটওয়ার্কের মাধ্যমে আমরা জুড়ে থাকি মানুষের সাথে মানুষের মানে ফিজিক্যালি দেখা অনেক কম হয় তো সেই কারণেই আমরা বসন্ত উৎসবটা করি যাতে একটু গ্যাদারিং করে এই গাছের ছায়া বসন্তের ছায়া আমরা সবাই একসাথে আসতে পারি ফ্রেম মন্দির আমাদের ক্লাব আমাদের এই ক্লাবের তরফ থেকে ভারতবাসী সবাইকে আমরা বসন্ত উৎসবের শুভেচ্ছা জানাই আর আমাদের এই বসন্ত উৎসব প্রত্যেক বছর আমরা এই ময়দানে এখানে করে থাকি আমাদের বসন্ত উৎসবে প্রচুর মেয়েরা আসে যারা ফটোগ্রাফি করছে তারাও আসে এবং যারা মডেলিং করে যারা এমনি সাধারণত ছাত্র স্টুডেন্ট যারা আছে তারাও আসে খুব আনন্দ করে বসন্ত সবাই আমরা আবির রঙের মাখি এবং আমাদের এই বসন্ত উৎসব খুব ভালোভাবেই হয় আমাদের আরও ফটোগ্রাফি বন্ধুরা আছে তাদের আলাদা আলাদা ক্লাব আছে তারাও আসে তারাও আমাদেরকে ইনভাইট করেছিল আমরাও গেছিলাম রাজীব দা তারা আমার আমরা চিত্রপ্রেমী বলে তার নিজস্ব গ্রুপে তারাও গেছিলো সেখানেও গেছিলাম তারাও আসবে আমাদের এখানে আমরা সব একে অপরকে ইনভাইট করে থাকি আমাদের এই ক্লাবে সব রকমই ফটোগ্রাফির উৎসবের সঙ্গে থাকি আমরা বসন্ত উৎসব করি এছাড়া আমরা আরও অনেক রকম প্রোগ্রাম করি যেখানে আমাদের ছবি তোলাও শেখানো হয় আর আমরা ছোটো ছোটো বাচ্চাদেরকে যাদের ক্যামেরা নেই তাদেরকেও আমরা ফটো তোলা শেখাই ফটোগ্রাফি এমন যেখানে আমরা মোবাইল ফটোগ্রাফারদেরকেও আমরা অ্যালাউ করি এখানে এসে তারা ফটোগ্রাফি শেখে শেখাই আমরা এক্সিবিশান করি আমাদের মহালয়ের সময় আমাদের একটা দুর্গার ওপরে আমাদের একটা থিম থাকে সেখানে সেই সময়ে করি আমরা এছাড়া আউটিং করি নানা জায়গায় ছবি তুলে ঘুরে বেড়াই আমরা আমরা দু তিনটে বছরে আমরা প্রদর্শনী করি আর এছাড়াও আমাদের আরও সব বন্ধুরা রয়েছে তাদের সঙ্গে অনেক দূর থেকে মেম্বার এসছে আরও অনেকে আসবে আমাদের প্রোগ্রাম প্রায় পাঁচটা অবধি চলবে এছাড়া আরও অনেক প্রোগ্রাম থাকে যা আমরা আরো পরে জানাবো কি কি হয় না হয় এবারে আমাদের আমাদের অ্যাডমিন আছে সাতজন মডেটার আছে দশজন আমরা এই নিয়েই চালাচ্ছি গ্রুপ এখনো আরও যারা আসতে চায় আসতে পারে আমাদের ফেমবন্দি গ্রুপে আমরা মেম্বারশিপ কিছু নেই নি খালি হাতে আসবে ছবি তুলবে আনন্দ করবে অনেকে যারা মডেলিং শিখতে যায় তারাও আসো আমাদের এই ফ্রেমবন্দি ক্লাবে এখানে মডেলিংটাও শেখানো হয় বিনা পয়সায় ছবিও তুলে দেওয়া হয় তাদের যাতে একটা প্ল্যাটফর্ম তৈরি হয় আমার ভীষণ ভালো লাগছে এখানে চাই যে পরের বছর থেকে আরও আমি যোগদান করতে চাই এখানে প্রিয় গোপাল দা আমাকে ইনভাইট করেছে তার জন্য হ্যাঁ আমি অ্যাক্টিং করি মডেলিংও করি তো প্রিয় গোপাল দা সস্যেই আমার এখানে আসা আমার ভীষণ ভালো লাগছে এখানে দোল উৎসব তো এটা একটা বসন্তকালীন উৎসব সবাই আমরা জানি হোলির আগে হয় আর এছাড়াও এখানে হয় আগমনির ছুট হয় তো আপনারা সবাই আসতে পারেন এই দুটো টাইম আর এখানে এসে খুব মজা হয় ভালো লাগছে ও মানে ফার্স্ট টাইম আমি ফ্রেম মানে ফ্রেম বন্দিতে এসেছি আমার দাদাও আসে হ্যাঁ আমার দাদা আসে সুব্রত তা এই দাদাদের সঙ্গে এসে খুব ভালো লাগছে আর বসন্ত উৎসব এসে গেছে মানে আমাদের একটা অন্য অন্যরকম মানে পরিবেশ আর অন্যরকম চিন্তাধারা যেন সব রঙের রঙিল মানে করে দেওয়া আমাদের মনটাকেও যেন অনেক একদমই একদমই এরকম ভাবে এরকম ভাবে আমরা যেরকম এনজয় করছি সবাই আসো এরকম ভাবে এনজয় করতে থাকো আর এরকম ভাবে আজকের দিনটাকে রাঙিয়ে তোলা যাক এটাই আমরা আশা করি প্রেম মন্দিরে আসো সবাই এসে এনজয় করুন ব্যুরো রিপোর্ট চ্যানেল